নির্দিষ্টভাবে আমরা বলতে চাই আমরা বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করবার নীল নকশা বাস্তবায়ন হতে দেব না মানবাধিকার কমিশনের ঐতিহ্য আমরা জানি তাদের এজেন্ডা এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা অবহিত রয়েছি তারা বর্তমানে এই সভ্য পৃথিবীতে সমকামিতার মতো পৃথিবীর সবচেয়ে বড় বর্বরতা অসভ্যতা অশালীনতাকে তারা মানুষের অধিকার হিসেবে বাস্তবায়ন করে গোটা বিশ্ব মানব চায় যদি বাংলাদেশ প্রয়োজন মনে করে হেফাজতে ইসলাম তাহলে সেক্ষেত্রে ইসলাম মানব সভ্যতা এবং দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য মানবাধিকার অবিশ অফিস প্রতিষ্ঠার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা প্রয়োজনে আবার সাপনা চত্তরে যাব আবার সাপনা চত্তরে যাব আবার সাপনা চত্তরে যাব والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله وصحبه اجمعين হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আয়োজিত দুই হাজার তেরো একুশ এবং চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী সকল বীর শহীদানদের এবং সকল পঙ্গুত্ব বরণকারী আহতদের উদ্দেশ্যে আয়োজিত আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির বাংলাদেশের আঠারো কোটি তৌহিদী জনতার আধ্যাত্মিক রাহবার শাইখুল ইসলাম আল্লামা শাহ মহিবুল্লাহ বাবু নগরী হাফিজাহুল্লাহ উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংগ্রামী সাথীয় বৃন্দ আমরা সর্বপ্রথম দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে নবীপ্রেমিক ইমানি আন্দোলনে অকাতরে জীবন দানকারী হেফাজতের বীর শহীদানদেরকে স্মরণ করছি যাদের বুকের রক্তের উপর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পাটাতন তৈরি হয়েছিল সেই শাপলা চত্বরের বীর শহীদানদের রক্তভেজা রক্ত স্নাতে বাংলার মাটিতে আবার দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশের কর্মীরা দেশের স্বাধীনতা এবং আধিপত্যবাদ বিরোধীর সংগ্রামে মোদীরকে মোদী এবং বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে চরমভাবে হস্তক্ষেপকারী বিতর্কিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনকে রুখতে গিয়ে শাহাদাত বরণ করেছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রায় পঁচিশ জন নেতাকর্মী এই সকল শাহাদাতের রক্তের উপর তৈরি হয়েছিল চব্বিশের গণ অভ্যুত্থান এবং ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের ভিত তাই আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে গোটা বাংলাদেশের প্রতিটি জেলা শহরে প্রতিটি রাজপথে এদেশের ছাত্র জনতা স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার ছাত্ররা বিভেদের সকল দেয়ালগুলো দিয়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ যেই যেই প্রতিরোধ গুহ তৈরি করেছিল সেই প্রতিরোধ দুর্গের সামনে ফ্যাসিবাদী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমরা সেই আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য দেখেছি যে গোটা বাংলাদেশের প্রায় প্রতিটি শহরে শহরে আমার ছাত্ররা রক্ত দিয়েছে জীবন দিয়েছে গোটা পরিবেশ যখন হয়েছিল সেই পরিবেশে রক্ত ভেজে পথে দাঁড়িয়ে প্রতিটি নামাজের সময়ে আল্লাহ আকবরের আজারের ধ্বনি দিয়ে জামাতে নামাজ কায়েম করে বাংলাদেশের আগামীর গতিপথ তারা তৈরি করে দিয়েছে বিশ্বের সেই শাহাদাতের রক্তের উপর তৈরি মঞ্চে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার মস্তদে বসেছে আজ এক বছর ভর্তি হতে চলেছে জুলাই বিপ্লবের দীর্ঘ এক বছরে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিটি ক্ষেত্রে আমরা সহযোগিতা করেছি উৎসাহ যুগিয়েছি দেশ এবং জাতির পক্ষে তহিদি জনতার পক্ষে ভূমিকা পালন করবার জন্য আমরা উদ্বুদ্ধ করেছি যখনই আমরা দেখেছি সরকার কোন ভুল পথে পরিচালিত হওয়ার উপক্রম হয়েছে জাতির অভিভাবক হিসেবে হেফাজতে ইসলাম বাংলাদেশ সরকারকে সৎ পরামর্শ দিয়েছে সতর্ক করে তাদের পদস্খলন থেকে তাদেরকে রক্ষা করবার চেষ্টা করেছে আমরা দেখেছি যখন নারীবাদী নারী শিক্ষা নারী কমিশনের নামে বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা এদেশের পারিবারিক বন্ধনকে এদেশের ইসলামী তহজিব নীল নকশা নিয়ে তারা মাঠে নেমেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ বিগত দেশরামের শহরবর্তী উদ্যানে ঐতিহাসিক সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশের আগামীর গতিপথ নির্ধারণ করবার বার্তা দিয়েছে আজ আমাদের চূড়ান্ত বার্তা হলো এই এই আমার সন্তানদের শাহাদাতের রক্তের উপর বাংলাদেশে আল্লাহ আকবরের আজানের আওয়াজ দিয়ে আজানের ধ্বনি দিয়ে সংগঠিত বিপ্লবের মঞ্চে দাঁড়িয়ে বাংলার মাটিতে ইসলাম বিরোধী কোন কার্যকলাপ বরদাস্ত করা হবে না সুনির্দিষ্টভাবে আমরা বলতে চাই আমরা বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করবার নীল নকশা বাস্তবায়ন হতে দেব না মানবাধিকার কমিশনের ঐতিহ্য আমরা জানি তাদের এজেন্ডা এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা অবহিত রয়েছি তারা বর্তমান এই সভ্য পৃথিবীতে সমকামিতার মতো পৃথিবীর সবচেয়ে বড় বর্বরতা অসভ্যতা অশালীনতাকে তারা মানুষের অধিকার হিসেবে বাস্তবায়ন করে গোটা বিশ্ব মানব সভ্যতায় ধস নামিয়ে দিতে চায় যদি বাংলাদেশ প্রয়োজন মনে করে হেফাজতে ইসলাম তাহলে সেক্ষেত্রে ইসলাম মানব সভ্যতা এবং দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য মানবাধিকার কমিশনের অফিস অফিস প্রতিষ্ঠার ষড়যন্ত্রকে রক্ষা করার জন্য আমরা প্রয়োজনে আবার সাপলা চত্বরে যাব আবার সাপলা চত্বরে যাব আবার সাপলা চত্বরে যাব আমরা সরকারকে ধন্যবাদ জানাই বিশেষ করে আইন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মহোদয় বিগত তেসরামের সমাবেশ থেকে ঘোষিত আমাদের আল্টিমেটামের সময়ের মধ্যে মধ্যেই হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে ফেঁসিবাদী আমলে দায়ের কৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহারের শক্তিশালী উদ্যোগ গ্রহণ করেছেন এবং ইতিমধ্যে সিংহবাগ মামলা প্রত্যাহার করেছেন এজন্য আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই নারী কমিশনের সিদ্ধান্ত এবং তাদের প্রস্তাবনা বাস্তবায়ন করার ক্ষেত্রে সরকার কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে নাই এটাকেও আমরা একটা শুভ হিসেবে গ্রহণ করতে চাই সেই সঙ্গে আমরা বলি যে আমরা সরকারের প্রতি যতই আন্তরিক এবং তাদের প্রতি আমাদের যতই ভালোবাসা থাকুক না কেন দেশ এবং ইসলামের প্রশ্নে আমরা কারো ছেড়ার দিকে তাকিয়ে কথা বলতে পারবো না আমাদের আখের চব্বিশ সালের জুলাই বিপ্লবের অন্যতম অন্যতম বৈশিষ্ট্য ছিল আগস্টের গোটা বাংলাদেশকে মূর্তি নামক ভাস্কর্য থেকে মুক্ত করা হয়েছে পবিত্র করা হয়েছে আবার যদি বাংলাদেশে নতুন করে ভাস্কর্য কালচার ফিরিয়ে আনবার কোনো ধরনের দিবা স্বপ্ন কেউ দেখেন তাহলে রাজপথে আমাদের রক্ত আপনাকে সেই ভাস্কর্য কালচার আবার নতুন করে স্থাপন করতে হবে আমরা যে রক্ত দিয়ে প্রতিহত করেছি মসজিদের নগর ঢাকার ঐতিহ্যকে রক্ষা করার জন্য আমরা আবার রাজপথে নামব আবার কাপড়ের কাপড় মাথায় বেঁধে রাজপথে নামবো ইনশাল্লাহ প্রস্তুত থাকবেন হেফাজতের আমির আল্লামা মোহিবুল্লা বাবু নগরী আজান দিবেন সে আজানে আমরা সারা দিয়ে জামাতের শরীফ হওয়ার জন্য গোটা বাংলাদেশকে যে কোনো আধিপত্যবাদ থেকে রক্ষা করার জন্য আমরা প্রস্তুত থাকব সকল শহীদানদের শাহাদ কবুল এবং তাদের রুহের মাকফিরাত কামনা করে বক্তব্য শেষ করছি নাসরুম করিম ও আহরুদআ রব আলমিন